শুভ সকাল, Guideline2Germany একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো দুই হাজার ছাব্বিশ সালে জার্মানিতে যেসব চেঞ্জ আসতেছে কিংবা এসে পড়ছে সেগুলো নিয়ে, সেগুলো কতটুকু আমাদের জন্য ভালো হবে কিংবা সেগুলো কতটুকু আমাদেরকে অ্যাডভান্টেজ দেবে কিংবা ডিসঅ্যাডভান্টেজ দেবে, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। সো সেই টপিকে যাওয়ার আগে আমি হচ্ছে আপনাদের বলে দিই যে আমাদের Ausbildung preparatory course শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। যারা Ausbildung এর জন্য নিজেকে প্রিপেয়ার করতে চান তারা এই কোর্সে ভর্তি হতে পারেন। এছাড়াও আমাদের যে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স রয়েছে সেগুলো সেখানেও আপনি ভর্তি হতে পারেন। সো আমাদের Ausbildung preparatory কোর্সের নতুন কিছু অ্যাডিশন রয়েছে। এখন আমাদের Guideline2Germany নিজস্ব পোর্টাল রয়েছে, সেখানে আপনি এক্সক্লুসিভ নতুন নতুন কন্টেন্ট যেগুলো আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে এবং Ausbildung পাওয়ার ক্ষেত্রে সাহায্য করবে, সেই পোর্টালের আপনি অ্যাক্সেস পাবেন আমাদের এই কোর্স করলে। সো চলে যাই আমাদের ভিডিওতে। চলে আসি এবার স্টুডেন্ট কিংবা যারা Ausbildung করতেছেন, যারা টোয়েন্টি আওয়ার্স করে এক্সট্রা কাজ করতেছেন, মিনি জব কিংবা পার্ট টাইম জব করতেছেন তাদের জন্য। তাদের আগে যে স্যালারি ছিল আওয়ারলি সেটা ছিল বারো ইউরো বিরাশি সেন্ট, সেটা এখন বেড়ে দুই হাজার ছাব্বিশ সাল থেকে তেরো ইউরো নব্বই সেন্ট হচ্ছে। এবং যারা মিনি জব করতেন না তাদেরকে এখন তিনশো ছয় ইউরো পর্যন্ত যদি আপনি ইনকাম করেন আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। তার অর্থ হচ্ছে ওই সম্পূর্ণ টাকাটাই আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। চলে আসি এবার এবার আমাদের কি কম দিতে হবে। বিদ্যুৎ বিল এই বছর থেকে সতেরো পার্সেন্ট কমে যাবে সরকারি অনুদানের ফলে, এবং যারা রেস্টুরেন্টে খাবার খেতে যেতেন তাদেরকে নাইনটিন পার্সেন্ট উনিশ পার্সেন্ট করে ট্যাক্স দিতে হতো, সেটা কমে এখন সাত পার্সেন্ট হয়ে যাবে দুই হাজার ছাব্বিশ সাল থেকে। অনেকের প্রশ্ন থাকে জার্মানিতে ট্যাক্স নিয়ে। সো গত বছর যেটা ট্যাক্স অ্যালাওয়েন্স, ফ্রি অ্যালাওয়েন্স ছিল সেটা ছিল বারো হাজার ছিয়ানব্বই ইউরো, সেটা এখন বেড়ে বারো হাজার তিনশো আটচল্লিশ ইউরো হচ্ছে। তার অর্থ হচ্ছে আপনি পার্ট টাইম কিংবা মিনি জব কিংবা স্টুডেন্ট জব থেকে যেই টাকা ইনকাম করবেন সেটা যদি এই লিমিটের নিচে হয় তাহলে আপনি আপনার ট্যাক্স ক্লেম করতে পারবেন বছর শেষে। তার অর্থ আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এবং কার্বন ডাইঅক্সাইড ট্যাক্স এইটা আবার বেড়ে গেছে তিন সেন্ট। যারা গাড়ি চালান ডিজেল কিংবা পেট্রোলের গাড়ি তাদেরকে প্রত্যেক লিটারে এখন তিন সেন্ট বেশি পে করতে হবে। সো ইউরোপে নতুন একটা আইন পাশ হচ্ছে যেটা দুই হাজার ছাব্বিশ সালে ছয় জুন থেকে অ্যাক্টিভেট হবে। সেটা নারী পুরুষের বেতনের বৈষম্য দূর করার জন্য একটা অ্যাক্ট তারা পাশ করছে, একটা আইন তারা পাশ করছে, সেটার নাম হচ্ছে পে ট্রান্সপারেন্সি অ্যাক্ট। এটা নিশ্চিত করবেন যে নারী পুরুষ সমান কাজের জন্য সমান বেতন পাচ্ছেন কিনা। এবং দুই হাজার ছাব্বিশ সাল থেকে ডয়চল্যান্ড টিকিটের দাম আটান্ন ইউরো থেকে তেষট্টি ইউরো হচ্ছে। যারা জানেন না ডয়চল্যান্ড টিকিট কি, এটা এমন এক ধরনের টিকিট যেটা আপনি মান্থলি বেস সাবস্ক্রিপশন করতে পারবেন এবং এই টিকিট ব্যবহার করে আপনি পুরো জার্মানিতে পুরো জার্মানির পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবেন। তো নতুন যেসব চেঞ্জগুলো চলে আসছে, যারা স্টুডেন্ট কিংবা Ausbildung করতে আসবেন তাদের জন্য অনেক ফ্রেন্ডলি। এবং আপনি যদি এই চেঞ্জগুলো আরও ডিটেলসে পড়তে চান আমাদের ব্লগ থেকে পড়তে পারেন, আমি সেটা কমেন্টে পিন করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।